Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখো এখন তো বিছানাকাটি গুছিয়েই নিয়েছি সব, এদিকে গোছানো হয়ে গেছে, এদিকে হচ্ছে গোলু বসে আছে, এদিকে আমার ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো যে কটা ভিজা ছিল সব মেলে দিয়েছি, মানে রাতে যে ধুয়ে রেখেছিলাম, মানে যখন ও ভেজায় তখনই আমি ধুয়ে দিই, তো এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। ছাদ এখন পুরো ফাঁকা, আজকে বেশি কিচ্ছু নেই, ছিল তো প্রচুর জামা। আর ওই দেখো ওখানে মাম্মামের চেয়ারে জামা, প্যান্ট, সোয়েটার, তারপরে টিপ, ক্রিম, পাউডার, চিরুনি সব এখানে রেডি করে থুয়ে গেছি স্নান করাবো বলে। যদিও এখনই স্নান করাবো না, আর বাইরে হচ্ছে প্রচণ্ড হাওয়া, এখনই স্নান করাবো না, স্নান করাবো আরও দেরি। তার ওই দেখো মাম্মাম ওখানে বসে আছে, দেখতে পাচ্ছ? ইন্দ্র দাদা, মাম্মাম, বৃষ্টি দিদি ওখানে খেলা করছে, তো ওখানেও খেলতে চলে গেছে। আর এদিকে মাম্মামের জলটা রেডি করে থুইছি, মাম্মামকে খাওয়াতে খাওয়াতে দিয়ে দেবো সুইচটা, ওর হয়ে যাবে। এদিকে তো সব রেডি, গুছানো গাছানো। আর এই হচ্ছে আমি, দেখো আমার হাতে দেখো জামা কাপড়ের ডাইটা শুধু একবার দেখো, সব শুকনো জামা কাপড় ছাদে ছিল, সেগুলো নিয়ে এসে সব এখন নিয়ে আসলাম আর কি, নিচে নিয়ে যাবো ভাঁজ করবো। আর এদিকে টেবিলটা গোছানো হয়ে গেছে, মাম্মামকে খাই পাঠিয়ে দিয়েছি বৃষ্টি দিদির বাড়ি। তাহলে চলো নিচে যাই। এই যে এখানে ঝাড় দিয়ে তো সব রেখে দিয়েছিলাম, ওই দেখো আমার একটা চুলের গোছ পড়ে আছে, তো এখানে রেখে দিয়েছিলাম। আগে জামা কাপড় কটা দিয়ে আসি নিচে, তারপরে এসে আবার ঝাড় দেবো। আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি জানো তো, এখন রান্না টান্না করে নেব, করে মাম্মামকে খাওয়াতে হবে, মানে দেরি আছে যদিও এখনও। এই দেখো দাঁড়াও, আগের জামা কাপড়ে দেখো ডাইটা আগে ঘরে ধুয়ে আসি। চলে আসলাম ঘরে, বিছানা তো তোলা হয়ে গেছিলো। আর এই দেখো জামা কাপড়ের পাহাড়টা একবার শুধু দেখো, এগুলো সব ভাঁজ করে করে এখন গুছিয়ে রাখবো। এদিকে তো সব ঝাড় ফাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে জলের বোতলগুলো এখানে, আর এই যে জলের বোতলগুলো এখানে বললাম কেন বলো তো, কারণ এখানে ছিল প্রচুর জলের বোতল, সেগুলো সব আরাধ্যার বাবা ফেলে দিয়েছে। পুরনো বোতলে নাকি আর খাওয়া যাবে না, যেগুলো নতুন আছে সেগুলো নেবো। আর সব বোতল অর্ডার করা হয়েছে, বোতলগুলো আসলেই হবে। এবার সব স্টিলের বোতল আর হচ্ছে তামার বোতলে জল খেতে হবে। আরাধ্যার বাবার হুকুম যে প্লাস্টিকের বোতলে আর জল খাওয়া যাবে না। মামামের জন্য তো একটা বোতল নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে বলতে ওই বোতলটা দিয়েছিল আমার মাসি, মাসি হচ্ছে বোতলটা মাম্মামকে দিয়েছিল, তো ওই বোতলটাতেই মাম্মাম এখন জল খায়, মাম্মামের জল রাখি আর কি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে এখন তরকারি দেখবা কিসের তরকারি হচ্ছে বলো তো। এদিকে হচ্ছে এখন ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন, এই সাঁড়াশিটা পড়েই গেল, খুন্তিটা সাঁড়াশি না, এদিকে একটু ধুয়ে নিয়ে যাবে। এদিকে হচ্ছে এখন দেখো ডাঁটা, বেগুন, আলু, বড়ি সব কিছু ঝোল, ঝোল না মানে একটু মাখা মাখা করবো। তো এদিকে এখন এগুলো সেদ্ধ হচ্ছে।
আর হয়েছে আমার প্রচণ্ড কাশি, যার জন্য কথা বলতে পারছি না, ঘুমাতে পারছি না। আর এদিকে দেখো আলু কেটে রেখেছি, সোয়াবিন করব। আর এদিকে হচ্ছে এই যে একটু তরকারি ছিল, আর এদিকে ডিম আমলেট করে ঝোল হয়ে গেছে, ওটা ঠাম্মা করে রেখেছে। আর এদিকে যে তরকারিটা রাতে রুটি খাওয়ার ছিল, আর এই কটা ভাত ছিল, এগুলো ফেলে দেবো এখন। আর করবো সোয়াবিনটা। সোয়াবিনের মশলা টশলা কেটে রেডি, এখন শুধু মিক্সিতে দিয়ে মশলাটা ঘুরিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে চলো আগে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এখন দেখো আমি এখন সোয়াবিনটা বসিয়ে দিয়েছি। আর এই যে ছোট্ট কড়াইটা আমি সেদিন কিনে এনেছি, ওই অত বড় বড় কড়াই আমার ভালো লাগে না বলে রাঁধতে আমি একটা ছোট্ট দেখে কড়াই নিয়ে এসেছি। এই কড়াইটাই বেশ ভালো লাগে রান্না করতে, ছোট্ট খাট্টোর মধ্যে অল্প লোকের রান্না অল্প অল্পই ভালো। আর এদিকে তো একটা তরকারি হচ্ছে, আর এই যে মশলা করে নিয়ে চলে এসেছি। এই সোয়াবিনটা বসিয়ে দিয়ে আমি যাব ঘরে জামা কাপড় ভাঁজ করতে। আর এই যে ভাতও উপর দেওয়া হয়ে গেছে, এখন শুধু সোয়াবিনটাকে করে নিই। এখন সোয়াবিনটা ভালো করে মশলা কষিয়ে টষিয়ে জল দিয়ে দিলাম। এবারে এর মতন হতে থাকবো, আর একটা একটা করে আমি কাজ করব। এইদিকে তো হয়ে গেছে, আর যেহেতু মাম্মাম নেই একটু তাড়াতাড়ি তো করতে হবে। একবার ভালো করে ফুটে গেলে গ্যাসটা জোরে দিয়ে দেবো। এদিকে এখন রান্না বান্না হোক, চলো আগে ওপরটা ঝাড় দিয়ে নিয়ে আসি। সিঁড়িটা তো এখনও ঝাড় দেওয়া হয়নি। আর কালকে রাতে জানো তো মাম্মাম কটার সময় ঘুমিয়েছে, মাম্মাম কালকে সারাদিন ঘুমায়নি। তারপরে সারাদিন যখন ঘুমালো না, তো ও হচ্ছে এখন বিকেলবেলায় ঘুরে আসলো বৃষ্টি দিদির সাথে। বৃষ্টি দিদির সাথে ঘুরে এসে তারপরে খানিকক্ষণ খেললো ঘরে, দিয়ে আমি ওকে খাওয়ালাম। খাইয়ে দাইয়ে আবার হচ্ছে একটু ট্যাব দেখলো। ট্যাব দেখে যখন ঠিক 6:30 6:45 বাজে, তখন না একা একাই ঘুমাবে বলে কাঁদছে, মানে ঘুমাবে বলে ভ্যান ভ্যান করছে। দিয়ে আমি হচ্ছে ভাবলাম হয়তো ঘুরবে, নিচে আসবে। দিয়ে আবার নিচে নিয়ে গেলাম, দোকানে নিয়ে গেলাম। ওকে দোকানে নিয়ে যাওয়ার মানে আমার 30-40 টাকার ওকে খাবার কিনে দেওয়া। খাবার কিনে দেওয়া মানে দুটো চিপস নেবে, জেমস নেবে, কতগুলো লজেন্স নেবে, একটা ক্যাডবেরি নেবে, আর একটা কি নতুন টোকিও না কি উঠেছে সেটা নেবে। খাবে না একটাও, কিন্তু ওকে ওই কটা দিতেই হবে কিনে। তো ওকে নিয়ে গেলাম না ঘুমানোর জন্যে, যে ঘুমাবে না তার জন্য ওকে কিনেও দিলাম, যে এগুলো দিলে এখন ঘুমাবে না, খেলবে, খাবে দাবে। লজেন্সটা জেমসটা দেখো, জেমস একটা তো খেয়েছে, আরগুলো সব হচ্ছে ওপরে আছে। তো হচ্ছে ওকে কিনে টিনে দিলাম, ও কিছুই খেলো না, শুধু একটা জেমস খেলো, খেয়ে খুব কাঁদতে লাগলো, মানে ঘুম পেয়ে গেছে। তখন আমি বুঝতে পারলাম, খুব একটাও কাঁদতে দিই না যদি ওকে আমি, তো আগেই কিছু ওর কথাটা বোঝার চেষ্টা করি। তো হচ্ছে একটু কাঁদছিল, কাঁদতে কাঁদতে আমি বললাম কী হয়েছে কী হয়েছে, দিয়ে ও যথারীতি বললো ঘুমাবে, সেটা আমাকে বুঝিয়েই দিল যে ঘুম পেয়ে গেছে। তো হচ্ছে ওকে আমি তখন নিয়ে যেই শুয়েছি 5 মিনিটও হয়নি, দাঁড়াও এই বারণটা এইটুকুনি ওর যায়, তারপরে এই যে এখানে ওর রেখে দেয়, এটা হচ্ছে ওর এইটুকুনি আসার সীমা, ওর নিচে নামার সীমা নেই।
ওই যে নিচের বারণ, এই যে এখানে দাঁড়িয়ে আছে। তো এবার একে নিয়ে কাজে লাগিয়ে দিই। তো ওকে যেই নিয়ে শুলাম, 5 মিনিটও হয়নি ও ঘুমিয়ে পড়লো। দিয়ে আমিও পাশে শুয়ে থাকলাম, আর কি করব। দিয়ে তারপরে ডেকে ডেকে 6:45টায় শুলো, 7:30টায় ডাকলাম, কিছুতেই উঠলো না। তারপরে আবার হচ্ছে 8টার দিকে উঠলো, উঠে বলল নিচে যাব। নিচে যেহেতু দাদু নেই, ছোটো মা কাকা গেছে পুরীতে, তো ওরা পুরী গেছে, তো নেই ওরা কেউ নিচে। তো নিচে গিয়ে কি করব না, ওকে নিচে নিয়ে যেতে হবে দাদার কাছে। তো আবার ঘুরিয়ে আনলাম, দেখিয়ে আনলাম যে ঘরে তালা দেওয়া। তারপরে ওর বিশ্বাস হলো যে দাদারা বাড়ি নেই। তারপরে বিশ্বাস হলো যে দাদা বাড়ি নেই। তারপরে ও আবার ওপরে আসলো, এসে খেললো। খেলতে খেলতে ওর দাদু চলে আসলো, তার সাথে খেললো কতক্ষণ, খেলে দিলে রাতে খাইয়ে দাইয়ে নিয়ে শুলাম। জানি তো এখন তো ঘুমাবে না, জানি এমনিতেও ঘুমায় না, আর ঘুমিয়েছে তাও এখন তো ঘুমাবেই না। তারপরে ওকে নিয়ে কতক্ষণ খেললাম, ওর বাবার সাথে কতক্ষণ খেললো, আমার সাথে খেললো, খেলে টেলে তারপরে যখন আমি ক্লান্ত হয়ে গেলাম ওর সাথে খেলতে খেলতে, তখন বাজে 12:30। ততক্ষণ পর্যন্ত খেলেছি, যখন আর পারলাম না, ও হচ্ছে বললো ফোন দেখবো, তখন ওকে ফোনটা দিলাম। এদিকে আমি শুয়েছি আর ওদিকে ওর বাবা শুয়ে, মাঝখানে ও শুয়ে যেহেতু, তো ওদিকে হচ্ছে ও শুয়েছে, শুয়ে আর এই শুয়ে না, ও বসে বসে হচ্ছে দেখছিল ট্যাবটা। দিয়ে ট্যাব দেখতে দেখতে ওর কখন যে ঘুম পেয়ে গেছে, যখন 2টো বাজে আমি একবার উঠলাম, উঠে ওকে দেখলাম, মানে ঘুম তো সেরম হয় না যেহেতু জেগে থাকে। তো যাই হোক ওকে একবার দেখলাম, দেখে দেখছি হ্যাঁ ও এখনও ফোন দেখছে, তখন 2টো বাজে। তো আবার যে 2টো 10-15-র দিকে উঠেছি, তখন দেখছি মাম্মাম ওদিকে ফোন চলছে আর ও ঘুমিয়ে গেছে। ভাবলাম হয়তো আজকে একটু দেরি করে উঠবে, ওমা একটুকু না, সেই 8:30টার সময়, 8:30 8টার দিকে একবার উঠলো, উঠে হয়ে গেল ওর ঘুম। এই হলো আজকের দিন, দিন না সকাল, রাত থেকে সকাল, দিন তো এখনও পড়েই আছে। আগে জামা কাপড় কটা ভাঁজ করে নিয়ে চলো।
তো ওদিকে গ্যাসে তো রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি। এইদিকে মানে রান্না অনেকক্ষণই বসিয়েছি ওপরে কাজ করতে গিয়ে পর্যন্ত। তো এদিকে একটু রান্নাগুলোও দেখে আসলাম মাঝে গিয়ে, আর এদিকে এখন এই যে কাপড়গুলো সব ভাঁজ করছি। এই কাপড়গুলো কদিন আগে বললাম না দিদা শাশুড়ি মারা গেছেন, তো ওখানে গিয়েছিল, তো ওখান থেকে এসে যে সব কেচে কুচে রেখেছিলো সেগুলোই নিয়ে এসে, এগুলো যেহেতু নতুন না শাড়ি, তো এগুলো এখন ভাঁজ করে তুলে দেবো শোকেসে। যেগুলো প্রচুর শাড়ি আছে বাইরে ওগুলো আগে পরুক, তারপরে আবার এগুলো নামিয়ে নামিয়ে পরবে। আলনায় রেখেই বা কী লাভ, একদম ভরে যায় আলনাখানা। দেখো আলনায় যত যেগুলো তোলার ছিল, মানে যেগুলো ব্যবহারই হয় না সেগুলো সব তুলে দেবো, নাহলে ও নিচে রাখার মানে এখানে রাখার জামা কাপড় আছে অথচ রাখতে পারি না। সব এগুলো সব শ্বশুরের তোলা জামা কাপড় ছিল আর কি, তো ওইগুলো সব তুলে দিলাম, শাশুড়িরগুলোও সব তুলে দিলাম। দিয়ে এখন যত জামা কাপড় আছে সব যেখানে যা রাখার রাখবো। আর ওই যে আমার পেছনে যে চেয়ারের উপরে দেখতে পাচ্ছ তো ব্ল্যাঙ্কেটটা আছে, একটা ক্যাথা আছে, ওইগুলোকেও তুলে দেবো। ওগুলো বাইরে আছে অনেক দিন ধরেই, তোলার সময়ই পাই না। আজকে যেহেতু মাম্মাম ঘুরতে গেছে বৃষ্টি দিদির সাথে সকালে, রোজই যায় কিন্তু সকালে তো যায় না, যায় সেই স্নান টান করে খেয়ে দে। এখন যেহেতু সকালবেলায় চলে গেছে তাই ভাবলাম যাই এই রান্না এদিকে বসিয়ে দিই, ওখানে দাঁড়িয়ে না থেকে ঘরের এই কাজ কটাও করে নিই তাড়াতাড়ি করে, নাহলে বড্ড ঘরটা গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগছে। আর এই যেগুলো সব এখন ওদিকে শোকেসে তুলে দিলাম। সব কাজ করতে করতে ফট করে মনে পড়লো, আরে আমি তো আজকে দাঁতই মাজিনি, মুখটা কেমন কেমন লাগছে। আমি যে দাঁতই তো মাজতে ভুলে গেছি। তো এদিকে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কাজ হয়ে গেছে। আর এগুলো বাইরে ছিল, এগুলোই শোকেসে ঢুকিয়ে দেবো, মানে বাসনের মধ্যে ছিল। আর এ দেখো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। আর হচ্ছে ওদিকে ওই ভাত দেখছো দুটো হাঁড়িতে পড়েছে, ওগুলো দেবো বরকির ছাগলকে।
তো সব কিছু হয়ে গেছে, এখন আর কোনো কাজ টাজ নেই।
মানে
এখন যাবো আমি স্নান করতে। এদিকে আমার গরম জলও হয়ে গেছে। এদিকে এখন আমি আগে স্নানটা করে নিই, আমার জল আজকে ফুটছে। আজকে জল বসিয়ে গেছে অনেকক্ষণ, তো এতক্ষণ মনে ছিল না। ফুটছে না, ঠিকঠাক গরম হয়ে গেছে। বাইরেও সুন্দর রোদ উঠে গেছে। এবার আমি দেখো আমাদের সারা ছাদ বালতি ছিটানো, একবার মাম্মাম ছিটাবে আর একবার মাম্মামের বাবা ছিটাবে। আমি যত গুছিয়ে গুছিয়ে এনে এক জায়গায় করে, আর ওরা ততই ছিটায়। ওদের জন্য আমি এবার কোনদিন পাগল হয়ে যাব। মাম্মামের জন্য তো আমি 100 ভাগের মধ্যে 90-95 ভাগ পাগল হয়ে গেছি, আর 5 ভাগ আছে। এটুকুনিও কোনদিন পাগল হয়ে যাবো, দিয়ে তারপর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। আর কি করবো। কারোর যদি ইচ্ছা হয় যে আমি পাগল হয়ে গেছি, রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, মেয়েটাকে চিনি, থাক নিয়ে যাই একটু বাড়িতে, তাহলে আমাকে একটু বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে আদর যত্ন করে খাইয়ে দাইয়ে ভালো রাখবো। হ্যাঁ চলো তাহলে স্নানটা করে আসি আগে।
এখন আমি স্নান টান করে চলে এলাম। তো স্নান করা হয়ে গেছে, মাম্মামকে এখনও ডাকিনি, ভাবলাম আগে স্নান করে পুজোটা দিয়ে নিই, ওর খাবারটা করে নিই, তারপরেই ডাকবো। মাম্মামকে এদিকে খাওয়াতে খাওয়াতে বৃষ্টিকেও দুটো ভাত দিয়ে দেবো। মানে বৃষ্টিকে বলেছিলাম সকালে খাস, ওর যখন স্কুল ছুটি থাকে বনুকে নিয়ে যায়, আর সকালবেলায় আমি বৃষ্টিকে রোজই বলি যে বনুর সাথে তুইও দুটো ভাত খেয়ে নিস, নাহলে একদম ভালো লাগে না। তো এদিকে এখন আমি গিয়ে গান টান করতে করতে চুলমুল আঁচড়ে ফেললাম। এখন ওখানে গেছি ক্রিমটা আনতে, তো এখন ক্রিমটা মাখবো। আর আমার এত কাশি হয়েছে, এত কাশি হয়েছে কি বলবো, এত কিছু খাচ্ছি তবুও যেন আমার কাশি কমছে না। তো যাই হোক একটু ক্রিমটা মেখে নিলাম, আর ওদিকে একটু লিপ বাম দিয়ে একটু সিঁদুরটা পরে চলে যাব পুজো করতে। আর আমি ভাবছি ভুরুটা একটু তুলে আসতে হবে, কারণ প্রচণ্ড ভুরু হয়েছে। যেহেতু আমার মোটা মোটা ভুরু, এই 2-4 দিন পর পর ভুরু না তুললে ভালো লাগে না, 2-4 দিন পর পর যাওয়াও তো যায় না, কী করবো আর। যাই হোক এখন দেখলাম অনেকটাই ভুরু উঠে গেছে, আবার মাম্মামকেও নিয়ে যেতে হবে চুল কাটাতে। তো চুল কাটাতে না, চুল দিতে।
তার জন্যে ভাবলাম যাই আজকে একটু ভুরুটাও তুলে আসবো। আর কি কি করার আছে, মাম্মামের নতুন দুটো জামা আনতে হবে। জামা আছে কিন্তু আর একটু মানে একটু অন্যরকম জামা কিনবো ভাবছিলাম। অনেক রকমেরই আছে, তবুও যেন একটা অনুষ্ঠান হলে কিনতে হয় না, তাই আমি কিনবো ভাবছিলাম। এখন দেখি অনুষ্ঠান বলতে এটা কিছু না, এটা হচ্ছে মাম্মামের চুলটা দিয়ে আসতে হবে, তার জন্যে মাম্মামের জন্য দুটো জামা প্যান্ট কিনতে হবে নতুন। আর হচ্ছে আমিও ভুরুটা তুলে আসবো, আর দেখি কি করব না করব। আর আজকে ভাবলাম কি মাম্মামকে কিন্তু খাইয়ে স্নান করে পাঠিয়ে দিয়েছে, বৃষ্টি দিদি নিয়ে চলে গেছে। আর আজকে ভাবলাম যে বৃষ্টি আমাকে বলছিল যে মামি তোমার দুটো কুর্তি থাকলে দিও না, তো আমি ভাবলাম ঠিক আছে, আমার তো অনেকই কুর্তি আছে এরকম যেগুলো পরাই হয় না, পরিও না, আর এখন গায়েও হয় না সেগুলো, তো ভাবলাম ওকে দিয়ে দেবো। তো এখন আমি তার জন্যে জামাগুলো বের করছিলাম। বের করতে করতে দেখো কি সুন্দর সুন্দর কুর্তি পেয়ে গেছি, অথচ আমি এগুলো জানিই না আমার যে আলমারিতে ছিল, কি আর বলবো বলো। এই দেখো এই কুর্তিটা দেখছি একদম ফিটিংস, একদম সুন্দর, এটাও দেখছি ফিটিংস।
এই একটা কুর্তি যেগুলো আমি কোথায় যে চাপিয়ে চুপিয়ে ঢুকে রেখেছিলাম খুঁজেই পেতাম না, তো এখন সব বের করছি।
আমি ভাবি
মানে আলমারিটা যেহেতু গুছাচ্ছিলাম বলে সব বের করে দেখছি কি কোনগুলো গায়ে হবে কোনগুলো হবে না। কতগুলো তো বের করে ফেলেছি সব ফেলে দেওয়ার জন্য, ফেলে দেবো না মানে বৃষ্টিকে দিয়ে দেবো, ও পরবে। আর এইগুলো তো দেখছি গায়ে যখন হচ্ছে পরাই যায়, আর এগুলো তো পরিই না, এগুলো খুঁজেই পাই না, তো পরবো কি করে, কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছি সেই একদম নিচে। তাহলে আর বাকিগুলো দেখি পরে পরে হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। এই যে আর একখানা বের করলাম, পরে দেখছি গায়ে একদম ঠিকঠাক ঢলা ঢলাই আছে, কিন্তু আমি এদের খুঁজেই পাই না, আর পরবো কি করে সব। এখন দেখবো যেগুলো যেগুলো মোটামুটি সব গুছিয়ে ফেলেছি, এই 3-4টে বাকি আছে। আর এই হচ্ছে আমার কুর্তি, এগুলো মানে পরার মতন আছে, এগুলো পরবো। আর এই দেখো এগুলো সব বের করে দিয়েছি। আর এই যে এই তাকটা দেখো কি সুন্দর ফাঁকা ফাঁকা করে ফেলেছি, একদম জঞ্জাল হয়েছিল। আর এর মধ্যে তো সায়া ব্লাউজ শাড়ি থাকে। আর এর মধ্যে এই হচ্ছে আমার ওয়ার্ড্রব। এইটুকুনিটা পরিষ্কার করতে হবে। এই সাইড এই দুটো তাক পরিষ্কার হয়ে গেছে, আর এইটুকুনি পরিষ্কার করলেই হয়ে যাবে। আর এগুলো তো গুছানোই থাকে, এগুলো আর কিচ্ছু গুছাবো না। এবার এগুলোকে সব ঢুকিয়ে দিই।
এখানে মাম্মাম দেখছে ট্যাব, আমি নিচ থেকে করে নিয়ে আসলাম খাবার, এদিকে চালালাম টিভি, আর এই যে এখানে হচ্ছে ওর খাবারগুলো রাখলাম। কিন্তু এইটা খাওয়াতে গিয়ে যে আমাকে যে পাগলটা হতে হবে সে আর আমি কি বলবো। যাই হোক চলো আগে মাম্মামকে খাইয়ে নিই, নাহলে পরে আবার খুব জ্বালাবে। আর এটা খাওয়াতে গিয়ে আমার বেঁচে যাবে প্রায় 1-1.5 ঘন্টা। তো চলো আবার আসছি।
তাই ভালো লাগছে তো। শাড়ি পরেছো? যা মাকে ওরম করে দেখে আসো, মাকে ওরম ভাবে যাও, ওরম ভাবে দেখে আসো। যাও মায়ের কাছে যাও, ওরম করে দাঁড়াবো, আমাকে দিয়ে ওরম ভাবে।
যা শাড়ি খুলে ফেললি?